এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রথমে আমি ফুল দিয়ে ভিডিওটা শুরু করছি। সুন্দর দেখুন, পলিথিনের ভিতর ফুলগুলো আমি আপনাদের বার করে দেখাচ্ছি, কত সুন্দর লাগছে ফুলগুলো। দেখুন, গোলাপ ফুল লাল লাল, ভালো লাগতেছে। কার কার আমার মতো এরকম ফুল ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবেন। একটা ফুল আমি হাতে নিয়ে দেখাচ্ছি, কত সুন্দর লাল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন। এই ফুলগুলি আমাকে গিফট করা হয়েছে, তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন। সবচাইতে লাল গোলাপ, গোলাপ ফুল আমার অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে জানি না আমি, কিন্তু আমার কাছে ফুলগুলো অনেক ভালো লাগে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। পয়লা রমজানের জন্য কি কি কেনাকাটা করলাম সব আপনাদের সাথে একটু শেয়ার করব। এখানে দেখুন, একটা সানসিল্ক শ্যাম্পু এনেছি, হাতে দেওয়ার জন্য একটা লোশন এনেছি, আরেকটা শ্যাম্পু এনেছি, ডাভ শ্যাম্পু। আমাদের ঘরে কিন্তু এগুলো বেশি লাগে। সাবানও এনেছি দেখুন, এই যে দেখুন আরও একটা সাবান এনেছি। তারপর হাত ধোয়ার জন্য একটা হ্যান্ড ওয়াশ এনেছি। তারপরে দেখুন একটা ডাভ সাবান এনেছি, আর দাঁত মাজার জন্য একটা পেপসোডেন্ট। এই ছোট্ট লোশনটা আমার বেবির জন্য এনেছিলাম। পরে চলুন রমজানের জন্য কি কি বাজার করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। দেখতে থাকেন আমার ফুল ভিডিওটা, আশা করি ফুল ভিডিওটা দেখবেন। এদিকে দেখুন রোজার জন্য পোলাওয়ের চাউল এনেছি। তারপর এনেছি এক প্যাকেট লবণ, একটা চা পাতা। এদিকে দেখুন এনেছি বেসনের প্যাকেট, বেসন তো অবশ্যই লাগবে। এদিকে আবার এনেছি চিনি, এদিকে আবার এনেছি ছোলা, একটা বড় ম্যাগি নুডলসের প্যাকেট। এই দেখুন আরেকটা পোলাও চালের প্যাকেট, দুইটা এনেছি। চিনিও দুই প্যাকেট এনেছি। কি কি বাজার থেকে আনলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। একটা বিস্কুটের প্যাকেট এনেছি, টোস্ট বিস্কুটের, চপে দেব বলে। এইদিকে তেল এনেছি দুই প্যাকেট, বড় প্যাকেট ছিল না তাই দুই প্যাকেট নিয়ে আসলাম। আর অবশেষে আমার ছেলের জন্য একটা বিস্কুট কিনে এনেছি। তো এই আমাদের বাজার কমপ্লিট। কেমন লেগেছে কমেন্টে বলবেন। চলুন সেহরিতে কি কি খাবো আপনাদের সাথে শেয়ার করি। রৌ মাছ দিয়ে আলু দিয়ে রান্না করছি, কেমন লেগেছে কমেন্টে বলবেন। এইদিকে এখানে দুধ আছে, এটা গরম করে রেখে দিয়েছি। এদিকে দেখুন মাছ ভাজা ভাজা করে রেখেছি। তারপরে ইফতারে খাওয়ার জন্য বাকরখানি এনেছি। দেখুন খুব সুন্দর, কত বড় বড়। আপনারাও কি আমার মতো বাকরখানি খেতে পছন্দ করেন? এদিকে দেখুন খেজুর আনা হয়েছে, পয়লা রমজান তাই খেজুর আনা হয়েছে।
এদিকে কলা এনেছি, সন্ধ্যাবেলা খাওয়ার জন্য কলা এনেছি। দেখেন, ভাত কড়া দিয়ে গরু মাংস রান্না বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে। আমি আপনাদের এই ভিডিওটা ফুল দিতে পারলাম না, কারণ ঘরে অনেক কাজ ছিল, তাই ফুল ভিডিওটা দিতে পারলাম না। আশা করি পরবর্তীতে এই ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। তো দেখুন আমার মাংসের কালারটা কীরকম হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন। আপনাদের কাছে কেমন লেগেছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে বলবেন। অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।